আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, SHAHAZADA PROPERTY GB YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি গাজীপুর চৌত্রিশ নং ওয়ার্ড শরীফপুর এলাকায়। দেখতে পাচ্ছেন এখানে একটি বাড়িতে এসেছি। বাড়িতে জমির পরিমাণ হচ্ছে আড়াই কাঠা, দুই ডবল গ্যাসের চুলা রয়েছে বৈধ এবং নয়টি রুম রয়েছে। নয়টি রুম বাইশশো টাকা করে ভাড়া, কারেন্ট বিল হচ্ছে ভাড়াটিয়াদের। এখানে রয়েছে টয়লেট, গোসলখানা, উপরে দেখতে পাচ্ছেন টাঙ্কি রয়েছে। দুই সাইডে মোট নয়টি রুম, প্রত্যেকটা রুমই ভাড়া দেওয়া বাইশশো টাকা করে। দুই ডাবল গ্যাসের চুলা রয়েছে। আপনারা যারা এই বাড়িটি কিনতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, এসে সরজমিনে ভিজিট করবেন, কাগজপত্র বারংবার যাচাই বাছাই করে আপনারা বাড়িটি ক্রয় করবেন। বাড়িটির মূল্য হচ্ছে প্যাকেজ পঞ্চান্ন লক্ষ টাকা। বাড়িটির মূল্য হচ্ছে পঞ্চান্ন লক্ষ টাকা। গাজীপুর সিটি চৌত্রিশ নং ওয়ার্ড শরীফপুর এলাকা। প্রশস্ত রাস্তা থেকে মাত্র দুই তিন মিনিটে আপনারা এই বাড়িটিতে চলে আসতে পারবেন। বাড়িটিতে একটি প্রবলেম হচ্ছে, ঢোকার রাস্তাটা হচ্ছে সরু, দেখতে পাচ্ছেন। এই জিনিসটা আপনাদের কনসিডার করতে হবে। এই যে ডান সাইডে যে এই বাড়িটি দেখতে পাচ্ছেন, এটাও বিক্রি হবে খুবই কম দামে। এখানে এক শতাংশ অষ্টআশি পয়েন্ট জায়গা রয়েছে, মাত্র পনেরো লক্ষ টাকা। তো যারা এই বাড়িটি কিনতে আগ্রহী তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এখন আরেকটি বাড়ি আপনাদেরকে দেখাবো। ওই বাড়িটি ভিডিও করেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত ভিডিওটি সমস্যা হয়েছে, তাই আপনাদেরকে দেখাতে পারিনি। পনেরো লক্ষ টাকা দিয়ে আপনারা ওই বাড়িটা কিনতে পারেন। ওই যে ফ্যাক্টরি দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন বাঁয়ে, এই যে ঢুকবো আমরা এখন, এই বাড়িটিও বিক্রি হবে। এখানে জমির পরিমাণ হচ্ছে সাড়ে তিন কাঠা, দশটি রুম রয়েছে, দুই ডবল, চারটি গ্যাসের চুলা রয়েছে, টয়লেট আছে। এই ঢুকতে আগে বাড়িওয়ালা থাকতেন, এই পাশের দুটি রুমে অ্যাটাচ বাথরুম রয়েছে। তাছাড়াও ভাড়াটিয়াদের জন্য আপনার আলাদা বাথরুম পাকঘর রয়েছে। যারা এই বাড়িটি কিনতে আগ্রহী তারাও নিতে পারেন। এটা রাস্তা থেকে আরও কাছে, এখান থেকে মাত্র বিশ তিরিশ সেকেন্ডে আপনারা বড় রাস্তায় উঠে যেতে পারবেন। খুবই ঘনবসতিপূর্ণ একটি এলাকা। যেহেতু ইন্ডাস্ট্রিয়াল এলাকা, ঘর ভাড়ার চাহিদাও প্রচুর। আপনারা চাইলে বাড়িটিও ভিজিট করতে পারেন। এই বাড়িটির মূল্য হচ্ছে পঁয়ষট্টি লক্ষ টাকা। বাড়িটির মূল্য হচ্ছে পঁয়ষট্টি লক্ষ টাকা। জায়গার পরিমাণ হচ্ছে সাড়ে তিন কাঠা, দশটি রুম রয়েছে, প্রত্যেকটা রুম বাইশশো টাকা করে ভাড়া।
ওই যে ফ্যাক্টরি দেখা যাচ্ছে, এটাই হচ্ছে বাড়িটির অবস্থান। সামনে রয়েছে আট ফিটের রাস্তা, তবে একেবারে কাছাকাছি, রাস্তার কাছাকাছি গেলে আপনারা সরু রাস্তা লক্ষ্য করবেন। পরবর্তীতে ওই টিনের ঘরটি যখন ভাঙবে তখন এদিক দিয়ে রাস্তা আর একটু প্রসারিত হবে। আশা করি বুঝতে পেরেছেন। এই সাইডটা থেকে বাড়িটার আউটলুকিং। অনেক ঘনবসতি এলাকা। ঢাকা গাজীপুর মহাসড়ক থেকে এখানে আসতে মাত্র দু চার মিনিট সময় লাগে। সারা বছরই ঘর ভাড়া থাকে, সুতরাং আপনারা চাইলেই এই বাড়িটি ক্রয় করতে পারেন। দেখতে পাচ্ছেন আমি বের হওয়ার সাথে সাথেই রাস্তার দেখা পেয়ে গেলাম। এই যে এই পুরান বাড়িটি, এটি ভাঙলে এখান দিয়ে রাস্তা আর একটু প্রসারিত হবে। সুতরাং এটা মেনেই আপনাদের জমি বাড়ি ক্রয় করতে হবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।